আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো machine, Indian cream separator machine, বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন। আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো, আমার পাশে একটা ভিডিও চলতেছে, এটা হলো হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন। তো এইটা দিয়ে আসলে একসাথে 10 থেকে 12টি কাজ করতে পারবেন, যেমন ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, নেপিয়ার, পাংচন, সব ধরনের ঘাস কাটা যায়। এছাড়া দুর্বা ঘাসও কিন্তু আপনারা সহজেই কাটতে পারবেন। এটার জন্য 2 থেকে 3 ধরনের ব্লেড রয়েছে, যেমন গোল ব্লেড রয়েছে, 2 থেকে 3 ধরনের ব্লেড রয়েছে। আপনারা চাইলে ধানও কাটতে পারবেন। ধান কাটার জন্য সাপোর্টারও আপনারা পাচ্ছেন এই মেশিনের সাথে। আগে মেশিনের দাম আরও বেশি ছিল, এখন দাম মোটামুটি কমানো হয়েছে, কারণ যেহেতু আমরা ডিরেক্টলি ইম্পোর্ট করতেছি দেশের বাইরে থেকে। হোন্ডা কোম্পানি 4 স্ট্রোক ইঞ্জিনটা আসলে খুবই সুবিধাজনক, মাটি নিড়ানির কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। মাটি নিড়ানির জন্য আসলে এই মেশিনটা খুবই উপকার। যেমন অনেকেই ফলের বাগান, সবজি চাষ করতে চান, তো দুর্বল মাটি নিড়ানির প্রয়োজন হয়, এই নিড়ানি লাগিয়ে এই মেশিনের সাহায্যে করতে পারবেন। ধান কাটার সিজনে আপনারা সহজে ধান কাটতে পারবেন একসাথে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, মাটি নিড়ানির কাজ কিন্তু সব ধরনের মেশিন দিয়ে করা যায় না। এটাকে বলা হয় ব্যাকপ্যাক ব্রাশ কাটার মেশিন, যেহেতু ইঞ্জিনটা পিছনে থাকবে আর হ্যান্ডেলের সাহায্যে ঘাস কাটতে হয়, তো ইঞ্জিনের পাওয়ার অনেক বেশি হতে হয় মাটি নিড়ানি করার জন্য। এই মেশিনটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি টেকনিশিয়ান প্রয়োজন হয়, আমরা একদম বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসি এবং দেখিয়ে দিয়ে আসি কিভাবে ঘাস কাটতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে ঘাস কাটা হচ্ছে জমিতে এই হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।